আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঠিক আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনাদের সম্মুখে কিছু কালেকশন আছে। এটা হলো আপনাদের Bhuiyan Fashion-এর একটি সিগনেচার আইটেম, যেটা হলো বর্তমান গরমের মধ্যে সবচেয়ে বেশি বেস্ট একটি সেলিং, যেটা আপনার বাজেটের মধ্যে, ঠিক আছে, মানুষ আপনার মধ্যবিত্ত বলেন, তারপর নিম্নবিত্ত বলেন, হাই কোয়ালিটির মানুষ বলেন, সবাই কিন্তু এই প্রোডাক্টটা একেবারে মুড়ির মতো ব্যবহার করে। আর এটা হলো আমাদের একটি সিগনেচার আইটেম, যেটা আমরা বর্তমান 2025 সালে সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট, সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন কালেকশন কটনকারি, বা এটাকে আপনার মানুষ জমজম বলে সেল করে, জমজম কটনকারি বা আপনার কটনকারি কালেকশন। দেখেন হিউজ পরিমাণ নতুন নতুন ডিজাইন আমাদের শোরুমে কিন্তু এই কালেকশনটা হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালার রয়েছে। আজকে যে ডিজাইনগুলো আপনাকে দেখাবো সেটা হলো আমাদের কালকের রাত্রে আমাদের নতুন শিপমেন্টে যে ডিজাইনগুলো, যে কালেকশনগুলো চলে এসেছে সেটা আপনাদেরকে আমি খুলে দেখাবো। অবশ্যই যারা আমাদের ভিতরটা দেখেন তারা কিন্তু সব সময় আপনারা সাথে থাকবেন এবং ফুল ভিতরে দেখার চেষ্টা করবেন, যাতে করে কোনো একটি ডিজাইন মিস না দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো চন্ডি প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ দেখেন কতটা প্রিমিয়াম একটি লাক্সারিয়াস একটি প্রিন্ট। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, আপনি জানেন কত টাকা পাবেন? 500-র অনেক নিচে কিন্তু এই কালেকশন আপনারা পেয়ে যাবেন। কিন্তু আপনার মিনিমাম 4 পিস সেট করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। ডাউন পোর্শন দেখেন জমজম সুইসলোনে একই আলাদাভাবে আপনার লোগো দেওয়া থাকবে, আর কাপড়টা থাকবে এতটা প্রিমিয়াম, এতটা প্রিমিয়াম 100% কটন ফেব্রিক্সের মধ্যে আপনার জামার কাপড়টা থাকবে, আর প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ একটি 2.5 গজ। আপনার কোয়ালিটি অনুপাতে আমরা কিন্তু পায়জামার কাপড় বলেন, জামার কাপড় বলেন, একেবারে কোয়ালিটিফুল কালেকশন দিয়ে দিয়েছি আপনাদেরকে। এত সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এটা হলো ওড়নাটা, পরিপূর্ণ সুন্নতে কি পাক্কা পাঁচ কি নামাজি ওড়না থাকবে। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর প্রিমিয়াম। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ এই এত প্রিমিয়াম সিগনেচার কালেকশনগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবল আপনাদেরকে আমি দিতে পারি না। সেম ডিজাইনটা যদি আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে যে আগে অর্ডার করবেন সে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আস্থা, বিশ্বাস, ভরসা প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে এতটা চমৎকার, এত প্রিমিয়াম যা বলার বাহিরে। যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশন আপডেটগুলো পেতে পারেন। হ্যাঁ, যে দেখবেন ভাই সে কিন্তু আপনার অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আপনার কাছের এবং আপনার ভালোবাসার মানুষগুলো এত প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু দেখতে পারে। দেখেন এটা থাকবে অন্যটা পরিপূর্ণ একটি সুন্নতি নামার জন্য। দেখেন জাস্ট জামার লুকটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। আর এটা যদি এত প্রিমিয়াম কালেকশনটার প্রাইস যদি হয় আপনার 500 টাকার নিচে, আর কি লাগে ভাই? যারা আপনারা বাসায় সেল করতে পারেন বা অথবা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো ভাই, আপনার আর কোনো জায়গায় ঘোরাঘুরি আপনার না করে আপনি কিন্তু এই কালেকশন নিয়ে ফেলুন। কেননা আপনি এই কালেকশন দিয়ে বুঝতে পারবেন যে আপনার কাস্টমার কি চায়। আর এই বর্তমান আর যে এই যে আজকে যে ভিডিওর যে কালেকশনটা, এটা কিন্তু আপনার সব জায়গায়, ঢাকা বলেন আপনার বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যে কোনো জায়গায় এই কালেকশনটা চলে। কেননা এটা হলো আপনার রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট একটি কালেকশন, যেটা আপনার ধনী থেকে গরিব, গরিব থেকে আপনার বৃদ্ধ, বৃদ্ধ থেকে আপনার তরুণী, যুবতী, রমণী, শিশু, সবাই কিন্তু এই সকল কালেকশনগুলো কিন্তু সবাই কিন্তু পরে, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট আপনারা লক্ষ্য করেন, প্রত্যেকটা ডিজাইন এতটা চমৎকার থাকবে, এতটা লোভনীয়, এতটা আকর্ষণীয় থাকবে যা আপনার বলার বাইরে, ঠিক আছে? অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেখেন অন্যটা মাশাআল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এতটা আকর্ষণীয়, এতটা কোয়ালিটিফুল যা বলার বাহিরে। অবশ্যই এই প্রোডাক্ট কিন্তু থাকবে 100% রংকশ গ্যারান্টি। মানুষ কিন্তু রঙের গ্যারান্টি দেন, আমরা কিন্তু অবশ্যই রঙের গ্যারান্টি আপনাকে দিয়ে দেবো। এগুলো কিন্তু আপনার মিনিমাম 4 পিস সেট বাই সেট ধরে নিতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, কালার চার্টগুলো দেখাই, এক এক একটা কালার চার্ট থাকবে একেবারে লোভনীয়, একেবারে আকর্ষণীয়। কাস্টমারের মন চাহিদা অনুযায়ী যে সকল কালারগুলো কাস্টমার চায় সেই কালেকশনগুলো কিন্তু, সেই ডিজাইনগুলো, সেই কালারগুলো কিন্তু আপনাদেরকে আমরা করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, বুলদাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত, ঠিক আছে? মানে মধ্যবর্তী স্থানে আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, হ্যাঁ যারা এখনো বিজনেসটা স্টার্ট করতে পারেনি আপনার, বা যারা এখনো চিন্তা করছেন যে আমি শোরুম খুলবো, আমি কোথা থেকে প্রোডাক্ট নিলে ভালো হবে, আপনাকে বলছি দেখেন আমার শোরুম জুড়ে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন। যে আপনার সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে আপনার কটন, কটন থেকে আপনার বাটিক, বুটিক, সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কালেকশন কিন্তু আমার একটা ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। আপনার একটা শোরুমকে সাজাতে, আপনার রঙিন করে সাজাতে যত ধরনের কালেকশন প্রয়োজন হয় সব ধরনের কালেকশন কোয়ালিটি কিন্তু আপনারা আমার একটা ছাদের নিচে পেয়ে যাবেন। কেননা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একমাত্র পাবো এটা আমরাই Bhuiyan Fashion একেবারে রিজনেবল প্রাইস মধ্যে, যেটা আপনাদেরকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে আপনার হাই কোয়ালিটি কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। দামি থেকে কম দামি, কম থেকে আপনার মিডিয়াম রেঞ্জের সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মাদার হোলসেলার, কেননা আমরা যে সুতাগুলো দেখছেন, কাপড়ে যে সুতাগুলো দেখছেন, এটা কিন্তু আমরা নিজেরাই করে থাকি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাদা সুতা থেকে কিন্তু আমরা সাদা গ্রে প্রথমে তৈরি করি, তারপর এগুলো কিন্তু আমরা ফ্ল্যাট বার মেশিনে কিন্তু এই যে কালেকশনটা কিন্তু আমাদের ফ্ল্যাট বার মেশিনে প্রিন্ট করে তারপর আপনাদের জন্য কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে? আর প্রত্যেকটা কাপড়ের সাথে থাকবে আপনার 100% রং কোষ গ্যারান্টি থাকবে। আর কাপড়ের কোয়ালিটি এতটা বেস্ট, এতটা বেস্ট যা বলার বাইরে। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, কেননা এই সকল কালেকশনগুলো এত প্রিমিয়াম ডিজাইনগুলো কিন্তু সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। হিউজ পরিমাণ কালেকশন পাবেন কিন্তু এই ডিজাইনগুলো থাকে না। আপনাদেরকে আলহামদুলিল্লাহ আমরা ওই সকল ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি যেটা আপনার বর্তমান সবচেয়ে বেশি রানিং, সবচেয়ে বেশি চমৎকার, সবচেয়ে বেশি চাহিদা যে সকল কালেকশনগুলো থাকে, আমরা কিন্তু তখন সেম প্রোডাক্টটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অবশ্যই আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন থাকবে একেবারে লোভনীয়, একেবারে আকর্ষণীয়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে অবাক এবং অতুলনীয় কালেকশন থাকবে, খুবই সুন্দর। অবশ্যই যার যেটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। অবশ্যই আপনাদেরকে বলবো, যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু বরাবর মতোই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনি নিতে পারেন। সবার আগে দেখেন প্রত্যেকটা ডিজাইনের যে নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন থাকবে। অবশ্যই আগে আগে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা আসতে পারবেন না তাদেরকে বলছি, আপনাদেরকে না আসতে পারলে আপনাদের কোনো সমস্যাই না, আপনারা কিন্তু আস্থা বিশ্বাস ভরসার সাথে কুরিয়ারের মাধ্যমে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন নিতে পারবেন। এত প্রিমিয়াম কালেকশন দেখেন, এটা কি রে ভাই, এটা কি দেখেন, এটা কিন্তু আগুনের মতো দেখা যাচ্ছে। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটি, এত লাক্সারিয়াস, এত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো আপনাদেরকে একমাত্র প্রফিট আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইনটা কি, এই সকল ডিজাইনগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন। আর এই যে কালেকশনটা, এটা কিন্তু আপনার পাইকারি সেল করছে আপনার 500 থেকে 550 টাকার উপরে। আমরা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু 500 টাকার অনেক নিচে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিয়েছি। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা আপনার লাস্টে দেখানোর কারণ হলো যারা এতক্ষণ আমাদের ভিডিওটা আপনার ফুল দেখেছেন তাদের জন্য এই ডিজাইনটা, যাতে করে তারা এই ডিজাইনটা নিতে পারে। এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় আমাদের ভিডিওটা ফুল দেখার। দেখেন সেম ডিজাইনটা আপনার খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, খুবই লোভনীয়। আপনি চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনারা সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে। পরিশেষে আপনাকে একটা কথাই বলবো যে আপনারা বিজনেস করার আগে, সময়ের আগে আপনার জিনিসটা বুঝে নেওয়া। বিজনেস করার আগে আপনি কিন্তু যাচাই বাছাই করে নেবেন কে মাদার হোলসেলার, তার থেকে সরাসরি প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আপনি যদি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কিন্তু আপনার অল্প আপনি লাভে যদি সেল করেন তা আপনার বড় একটা প্রফিট থাকবে। এই জন্য আপনি সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনবেন। হ্যাঁ, আর ব্যবসার ক্ষেত্রে সবসময় আপনার সততা অবলম্বন করবেন, ঠিক আছে? সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।